দু_ষ্কৃ_তী_দের হাতে আ_ক্রা_ন্ত পাথারকান্দি সাব ডিভিশন ডিমান্ড কমিটির সভাপতি ফজল আহমেদ, চাঞ্চল্য বিভিন্ন মহলে নিন্দার ঝড়।
লক্ষ্মীপুর পিডব্লিউডি জায়গার উপরে একটা ব্লক ফ্যাক্টরি অবৈধভাবে খুলছে। এখানেও নানান সময় হে জেসিবি এবং বিভিন্ন ধরনের টিপা টাপা আনিয়া মানুষের রাস্তার মানে যাতায়াতের অসুবিধা করে।
বিতর্কিত জমিতে জেসিবি নামানোর বিবাদে মধ্যস্থতা করতে গিয়ে দু_ষ্কৃ_তী_দের হাতে প্রাণঘাতী হামলার শিকার হলেন বিশিষ্ট সমাজসেবী তথা পাথারকান্দি সাব ডিভিশন ডিমান্ড কমিটির সভাপতি ফজল আহমেদ। বর্তমানে তার অবস্থা গুরুতর বলে খবর পাওয়া গেছে। এ কাণ্ডে আহত ফজল সহ গ্রামের অন্যরা জানান যে পাথারকান্দির লাগোয়া চেংজুর গ্রামের পূর্ত সড়কের পার্শ্ববর্তী একটি সরকারি জমি বেদখল করে এখানে ব্লক তৈরির ফ্যাক্টরি গড়ে তুলেছে একটি চক্র। এ নিয়ে তীব্র আপত্তি রয়েছে এলাকার জনগণের। এরই মধ্যে ফের সোমবার সকালে একটি জেসিবি উক্ত জমিতে নিয়ে যাওয়ার পথে বাধা দেয় অন্য পক্ষ। কেননা ভারী যানবাহন চলাচলে গ্রাম্য সড়কটির অবস্থা বেহাল রূপ ধারণ করতে বসেছে। এতে একসময় দুটি পক্ষের মধ্যে উত্তেজনা ছড়ায়। তখন অন্যদের পাশাপাশি ফজলও দৌড়ে অকুস্থলে পৌঁছে মধ্যস্থতা করার প্রচেষ্টা করলে তার মাথায় এক দুষ্কৃতী কোদাল দিয়ে আঘাত করে বসে। এতে তার মাথায় একটি বড় অংশ কেটে প্রচুর রক্তক্ষরণ হয়। পরে তাকে পাথারকান্দি সামূহিক হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং চিকিৎসার জন্য ভর্তি করা হলে তার অবস্থা সংকটজনক হওয়াতে পরে তাকে দ্রুত করিমগঞ্জ সিভিল হাসপাতালে রেফার করা হয়। চাঞ্চল্যকর এই কাণ্ডে এই সংবাদ সংগ্রহ পর্যন্ত স্থানীয় পুলিশে কোনো এজাহার দায়েরের খবর পাওয়া যায়নি। এদিকে এ কাণ্ডে অভিযুক্তদেরও কোনো প্রতিক্রিয়া জানা যায়নি। কটামণি থেকে এস এম জাহির আব্বাসের প্রতিবেদন।
হয়েছে গিয়া আমরা এখানে সেঙ্গুর গ্রামর এখানে মনে করেন একটা ভিলেজের রাস্তা আছে। এই রাস্তাটা রাস্তার কিনারও পিডাব্লিউডি রাস্তার কিনারও এখানে শাহাবুদ্দিন কইয়া একজন কংগ্রেসি মানুষ, এইখানে আজকে ধরেন পাঁচ সাত বছর থাকি পিডাব্লিউডি লক্ষ্মীপুর পিডাব্লিউডি জায়গার উপরে একটা ব্লক ফ্যাক্টরি অবৈধভাবে খুলছে। এখানেও নানান সময় হে জেসিবি এবং বিভিন্ন ধরনের টিপা টাপা আনিয়া মানুষের রাস্তার মানে যাতায়াতের অসুবিধা করে। এখানেও মাতলে হে তার দলবল লইয়া মানে হুমকি দেয় যে মার্ডার কর্মু, এই কর্মু, সেই কর্মু, নানান ধরনের হুমকি টুমকি দেয়। এর লাগে আজকে হয়েছে সকাল টাইমে মানুষ যে সময় বাচ্চা কাচ্চা লইয়া স্কুলের রওনা দিছে, কেউ বাইকে যার, কেউ আটিয়ে যার। আমি নিজেও আমার বাচ্চা লইয়া স্কুলের রওনা দিছি। রওনা দিতে দেখছি এখানে একটা জেসিবি মানে ওর দিকে ঢুকে বাইরত তার এই অবৈধ ব্লক ফ্যাক্টরির এখানে। তখন তার ভাই হান্নান কইয়া এখন হে আর মেম্বারে বাধা দিছে, কইছে এদিকে রাস্তাঘাট আছে, বাচ্চা কাচ্চা যাইতে হয়তো তুমি জেসিবি ঢুকাইও না। তখন মেম্বারের লগে কিতা উচ্চ বাচ্চ করছে। তখন ফজলের ঘর ওই সামনে, ফজল যখন আইছে আইয়া কইছে জিনিসটা তোমরা এখন মাতামাতি করিও না, আইতে পরে দেখা যাবে। কইতে সাবুদ্দিনের ভাই হান্নানে কুদালর আশা দিয়া এমন জোরে আমার চৌকর সামনে মারছে। আমি বাইক গিয়ে খালি ঘুরাইয়া স্কুল থেকে বাচ্চাটা দিয়া যাইতে খালি ও রাস্তায় আমিও ঢুকি, আমার চৌকর সামনে এমন ভাবে মারছে যে জায়গা স্পট ডেড করার মানে উদ্দেশ্যে মারছে, কিন্তু মার্ডার হয়েছে না ভাগ্যবালা, এখনো কোয়া যায় না তার কিতা হইব। এখন তো এখান থেকে রেফারও দিলাইছে। গতিকে আমরা একটা রিকোয়েস্ট হইল, এই অবৈধ ব্লক ফ্যাক্টরিটা এখান থেকে প্রশাসনের পক্ষ থাকিয়া, গভর্নমেন্টের পক্ষ থাকিয়া এটা উঠানি হোক। আমরা আইন আতল হইতে চাই না, তাই আইনের কাছে আমরা রিকোয়েস্ট করি আর এই ব্লক ফ্যাক্টরিটা এখান থেকে উঠানি হোক। নাইলে এটা আমরা, আমি নিজে একজন অসম গণপরিষদ দলের কর্মী, আমরা এটা বৃহত্তর আন্দোলন করবো প্রশাসনের বিপক্ষে। তাই প্রশাসনকে আমরা অনুরোধ করি আর এই ব্লক ফ্যাক্টরিটা এখান থেকে উঠাই দিলে এই সব ঝামেলা শেষ হয়ে যাব। এই সব ঝামেলার মূল হইল এই ব্লক ফ্যাক্টরিটা এখান থেকে অবৈধভাবে পয়সা রুজি আর অবৈধ কারবার চলে। এই বলে আমি ধন্যবাদ।